ঈদের সালাতে এবং জুমার সালাতে মেয়েরা ইমামতি করতে পারে কিনা,
আচ্ছা, আপনার এই প্রশ্নের আগে আমাদের কথা হচ্ছে, পুরুষদের জামাত, পুরুষদের ইমামতি কি আকাল পড়ছে যে পুরুষদের ঈদের জামাত হচ্ছে না, পুরুষদের জুমার সালাত হচ্ছে না, এই জন্য মহিলাদেরকে ইমামতি করতে হবে, আলাদা ঈদের সালাত আদায় করতে হবে, এসব কথা ঠিক না।
এরকম প্রয়োজনটা নেই আমাদের।
আপনার ঈদের জামাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জামাতে সালাতের ব্যাপারে পরোক্ষভাবে নিরুৎসাহিত করেছেন। বলছেন যে মহিলাদের সালাত হচ্ছে ঘরে উত্তম, ঘরে উত্তম।
জি,
এই কথা বলে আবার এটাও বলেছেন যারা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না।
বাধা দেওয়া,
লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, লা তামনাউ ইমা আল্লাহি বুয়ুত আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘর থেকে আল্লাহর ঘরে যেতে নিষেধ করো না, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে নিষেধ করো না।
বিরত রাখতে নিষেধ করো না।
অতএব তারা যদি যেতে চায় তারা যাবে, তবে উত্তম ঘরে পড়া। এখন প্র্যাকটিসটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়ে তিনি আবার দেখেন, একদিকে বলছে তারা ঘরে পড়া উত্তম, আরেকদিকে যে সফ ব্যবস্থাপনা, কাতার ব্যবস্থা না কি বলছে, পুরুষ, তারপরে শিশুরা, তারপরে মহিলারা।
সামনে শিশু
তাহলে রাসূল কি এটাকে কি করলেন? রিকগনাইজ করলেন, স্বীকৃতি দিয়ে গেলেন।
স্বীকৃতি দিয়ে গেলেন। এবং আমরা হাদিস থেকে দেখতে পাই, হাদিসের গ্রন্থগুলো মানে মহিলা সাহেবের মসজিদেই নামাজ পড়তে অধিকাংশ, ব্যাপক সংখ্যক।
আর মসজিদে তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শর্ট করলেন, সংক্ষিপ্ত করলেন। সাহেব রাসূল আজকে সালাত শর্ট, আমি একটা বাচ্চার কান্নার আওয়াজ পেয়েছি, তো বাচ্চার কান্নার আওয়াজ পেয়েছি, আমি চাই না তার মায়ের সলাতে মনোযোগ নষ্ট, তার মায়ের, বাবার বলে নাই, আমি চাই নাই তার মায়ের সলাতে মনোযোগ।
সুবহানাল্লাহ। মায়ের নষ্ট অস্থিরতা কাজ করে।
এই হাদিসগুলো আপনি কোথায় রাখবেন? সহিহ হাদিস না। এখন দেখুন, আপনার আমার পাশের মসজিদে এই খতিব সাহেব বলেন, শ্রদ্ধা রেখে বলে যে মসজিদে বাচ্চাদেরকে আনা যাবে না, ইউরোপ আমেরিকার উদাহরণ দিবেন না, ফতোয়া হচ্ছে বাচ্চাদের আনা যাবে না। তা আপনি কে ফতোয়া দেওয়ার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি সালাতটা সংক্ষেপ এই জন্য করছি, কান্নার আওয়াজ পেয়েছি, আমি চাই না যে এই বাচ্চার কারণে তার মায়ের সালাতের মনোযোগ নষ্ট হবে।
রাসূলের ফতোয়া বিরোধী হলো, এটা নষ্ট হোক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জয়নাবের, তার বড় মেয়ে জয়নাব, মেয়ের আপনার মেয়ে উমামা মানে নাতনি,
রাসূল নাতনি, জি
কোলে কাঁধে করে ইমামতি করেছে।
জি জি,
হাসান হোসাইন উনি সেজদা গিয়েছেন, তার গাড়ি উঠে বসেছেন, সেজদা দীর্ঘ সেজদা।
কাঁধে রেখেছেন,
এক সাহাবী বলছে আমি দীর্ঘ সেজদাতে মাথা উঠাইলাম, দেখি যে বাচ্চা তার কাঁধে বসে আছে, আমি আবার সেজদা গেলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা কেন, ইয়া রাসূলুল্লাহ আপনার সেজদা দীর্ঘ দেখে, বুখারী মুসলিমের হাদিস, কোথায় রাখবেন আপনি দীর্ঘ? আমরা দুইটা ধারণা করেছি, হয়তো আপনার কোনো ওহী নাজিল হচ্ছে অথবা কোনো দুর্ঘটনা ঘটলো কেন। তো না, কোনোটাই ঘটে না, আমি চাই না যে এই বাচ্চাটি কষ্ট পাক।
কষ্ট পাক থাকুক।
তাহলে আপনি আর কি প্রমাণ চান? আর আপনি
এবং খুতবা রেখে তিনি হাসান হোসেনকে ধরতে গিয়েছিলেন।
একজন আলেম হয়ে কি কথা বলেন যে আপনার বাচ্চাদেরকে মসজিদে আনা যাবে না? আমি শুনেছি কোনো কোনো মসজিদে লেখা আছে 10 বছর বয়সের কম শিশুদেরকে মসজিদে আনা নিষেধ।
এগুলো আনা যাবে না,
এগুলি সুস্পষ্ট সুন্নাহ বিরোধী, সুস্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল বিরোধী কথা।
ইসলাম বিরোধী এবং জাহেলিয়াত এগুলো। জি, তো উনি বলছিলেন যে তাহলে মহিলারা ঈদের জামাতে ইমামতি করতে পারবে না।
না, মহিলা জামাত ইমামতি করতে পারবে না, জুমার ইমামতি করতে না। হ্যাঁ, তবে মহিলারা যদি মহিলা ঈদগাতে যাবে, যে কথা বলছিলাম কথা অন্যদিকে চলে গেছে, তো ফরজ পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান এটা যে ঘরে পড়া উত্তম, কিন্তু ঈদের ক্ষেত্রে তোমার রাসূল আলাদা নির্দেশনা যে তারা আসতে হবে, তোমরা যাবে।
জি জি, ঈদের জামাতে আসতেই হবে,
এমনকি যারা ওই সময় সালাত আদায় করতে পারে না, এই যে মহিলাদের বিশেষ সমস্যার কারণে, সমস্যা না, আসবা ঈদে আসতে হবে, এক সাইডে তোমরা বসবা, মুসলমানদের সাথে সামিল, কারণ ঈদটা হচ্ছে মুসলমানদের সামাজিক অনুষ্ঠান, এটা কালচার, সবাই বেরিয়ে আসবে, শিশু, নারী, বয়স্ক সবাই চলে আসবে।
পারবে না। জি, এসব ঈদগাহ বসে থাকতে হবে, আনন্দের বিষয়। জি, সবাই আসবে।